Hey yo what's up guys, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছো। আর আমি আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটা ইন্টারেস্টিং এবং হেল্পফুল ভিডিও নিয়ে, যে ভিডিওটা দেখে তোমাদের হয়তোবা অনেকের উপকার হতে পারে। কারণ ভুল পথে যেতে মানুষের বেশি সময় লাগে না এবং মানুষ নিজের অজান্তেই অনেক কিছু হারিয়ে ফেলে। তো গাইজ, আমি আসলে আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি যে তোমরা হয়তো বা বিভিন্ন জায়গায় খেয়াল করলে দেখে থাকবে যে বিভিন্ন জায়গায় আমাদেরকে বলা হচ্ছে বা বিভিন্ন জায়গায় দেখানো হচ্ছে যে dls25 আমরা এখনই খেলতে পারবো বা dls25 গেমটা আমরা এখনই আমাদের ফোনের মধ্যে ইনস্টল করতে পারবো। সো গাইজ, এটা সম্পূর্ণ একটা বানোয়াট কথা, মিথ্যা কথা। তো এই বিষয়ে আপনাদেরকে সাবধান করার স্বার্থে আমি আজকের ভিডিওটা বানিয়েছি এবং আজকের ভিডিওতে এই লিঙ্কগুলোতে ক্লিক করার মাধ্যমে আপনার কি কি ক্ষতি হতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সো আর দেরি না করে ভিডিওর মূল পর্বে চলে যাবো। তার আগে গাইজ, তোমরা চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে দাও গাইজ। আসলে আমি তোমাদের জন্য যে ভিডিওগুলো বানাই, এই ভিডিওগুলো বানাইতে আমার অনেক কষ্ট হয়। তো এই ভিডিওগুলো যদি বানানোর পরে আমি দেখি যে আমার চ্যানেলের মধ্যে কোনো রিচ আসতেছে না, কোনো সাবস্ক্রাইব নাই, সাবস্ক্রাইব করতেছো না, কমেন্ট করতেছো না, লাইক করতেছো না, তখন কিন্তু আসলে ভিডিও বানানোর আগ্রহ আর থাকে না। তো এই জন্য তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট করো, শেয়ার করো। তো আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। Let's start our today's video. তো গাইজ, আমি বিভিন্ন জায়গায় দেখতেছি যে dls25 গেম নাকি প্লে স্টোরে চলে আসছে বা বিভিন্ন মাধ্যমে খেলা যাচ্ছে। গাইজ, শুরুতেই বলি, তোমরা ভুল করেও এমন কোনো থার্ড পার্টি অ্যাপ দিয়ে dls25 খেলতে যেও না, তাহলে কিন্তু অনেক বড় ধরা খেয়ে যাবা। কারণ হচ্ছে গাইজ, এই গেমগুলো কিছু থার্ড পার্টি কোম্পানি তৈরি করে থাকে আর ওরা কিন্তু তোমার রিয়েল অ্যাকাউন্ট হ্যাক করার ধান্দায় থাকে। তোমরা হয়তোবা দেখছো যে অনেক ইউটিউবারও এমন লিঙ্ক দেয় যে ডিএলএস গেম খেলতে পারবা, বাট গাইজ তোমরা এই লিঙ্কে ক্লিক করলে দেখবা কোনো একটা ওয়েবসাইটে তোমাদেরকে নিয়ে যাচ্ছে। সেই ওয়েবসাইটে যাওয়ার পরে তোমাদের পার্সোনাল কিছু ইনফরমেশন হয়তো তারা চাবে বা তোমাদের ফোনের কিছু পার্সোনাল সিমের মধ্যে ইয়ে পাঠাবে, ভেরিফিকেশন কোড পাঠাবে। এই কোডগুলো, পিন কোডগুলো তোমরা যখন দিবা তখন কিন্তু তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট বলো বা তোমাদের ডিএলএস অ্যাকাউন্টই বলো বা বিভিন্ন অ্যাকাউন্ট কিন্তু আমাদের সিমের মধ্যে বা ফোনের মধ্যে থাকে। অথবা আমাদের ফোনের মধ্যে কিন্তু অনেক সময় অনেকের গার্লফ্রেন্ড আছে বা অনেকের কিছু গোপন পিকচার থাকতে পারে। সো এই জিনিসগুলো কিন্তু তোমরা ধরা খেয়ে যাবা যখন এরকম থার্ড পার্টি অ্যাপ দিয়ে তোমরা dls25 গেম খেলতে যাবা। সো গাইজ, dls25 গেমও কিন্তু খুব দ্রুত চলে আসতেছে। আমরা এত তাড়াহুড়ো না করে আমরা প্লে স্টোরে যখন গেমটা আসবে তখন খেললেই আমার মনে হয় খুবই ভালো হবে। এখন আমরা আপাতত এই থার্ড পার্টি অ্যাপগুলো বা লিঙ্কগুলোতে ক্লিক করবো না, তাহলে কিন্তু আমরা ধরা খেয়ে যাব। আর একটা কথা, সেটা হচ্ছে ডিএলএস যে গেমটা আছে, এই গেমটা কিন্তু একটা football game, আর এটা কিন্তু ছোট ছেলেপেলেরা বেশি খেলে।
এখানে কিন্তু ডিএলএস এর ভিউয়ার্স বলো বা ডিএলএস যারা খেলে, ডিএলএস যে আর্মিটা আছে, এরা কিন্তু বেশিরভাগই ম্যাচিউরড পারসন না।
18+ নয়।
তো সেক্ষেত্রে ছোট ছেলেপেলেরা এগুলো না বোঝার কারণে অনেক সময় দেখা যায় যে ওরা লোভে পড়ে বা এরকম একটা নতুন জিনিস পাবে সবার আগে এরকম ধান্দায় পড়েও কিন্তু এই লিঙ্কগুলোতে ক্লিক করতে পারে। আর এই লিঙ্কগুলোতে যদি ক্লিক করে ফেলে তাহলে কিন্তু ধরা খাওয়ার সম্ভাবনা 95% বা 99%ও বলতে পারো। তো আসলে তোমাদেরকে সাবধান করার স্বার্থে আজকে আমার এই ভিডিওটা বানানো। আমি চাই সবসময় আমার অডিয়েন্সরা সেফ থাকুক, তারা কোনো রকম সমস্যায় না পড়ুক। তোমাদেরকে নিয়ে, তোমাদেরকে সাবধান করাই আমার কাজ, তোমাদেরকে নিয়ে এগিয়ে যাওয়াই আমার কাজ। তো সাপোর্ট করবা সবাই। ছোট চ্যানেল দেখে অনেকেই ভিডিও দেখতে চায় না বা সাবস্ক্রাইব করতে চায় না, মনে করে যে ভিডিওতে সে কি বলবে না বলবে, নতুন ইউটিউবার। কিন্তু গাইজ আমি আসলে তোমাদেরকে সবসময় রিসার্চ করি, তোমাদেরকে সঠিক ধারণাটা দেওয়ার জন্যই সবসময় রিসার্চ করে থাকি এবং তোমাদেরকে সঠিক ধারণাটাই দিয়ে থাকি। সো গাইজ, চ্যানেলে নতুন নতুন আরও ভিডিও আসতে যাচ্ছে, সবসময় আমার চ্যানেলের সাথেই থাকবা আর বেল আইকনটা অন করে রাখবা যাতে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। সো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ, গুড বাই।